আসছে আগামী ঈদে কুরবানির গোশতের রান্না হবে আরও সুস্বাদু ও স্বাস্থ্যকর, শুধুমাত্র এবি অর্গানিক ফুডের প্রিমিয়াম কোয়ালিটির হলুদ ও মরিচ গুঁড়ো দিয়ে। সতর্কতা, হলুদ ও মরিচের বস্তায় কি কি থাকে জানেন? ছাগলের বিষ্ঠা, শুকনো গোবর, তেলাপোকা, ইট, পাথর, কাচ ভাঙা, মাটির টুকরো, প্লাস্টিক, কাঠ, খড়, গাছের পাতা। এত নোংরা ময়লা থেকে রান্নাকে রাখুন সুরক্ষিত। কেন কিনবেন এবি অর্গানিক ফুডের হলুদ ও মরিচ গুঁড়ো? 100% অর্গানিক ও ভেজাল মুক্ত, নিজস্ব ফার্ম থেকে শুকিয়ে বাছাই করে গুঁড়ো করা, zero chemical, zero preservative, zero artificial colour. রান্নার স্বাদ, রং ও গন্ধ হবে অসাধারণ। অর্ডার করতে ইনবক্সে মেসেজ দিন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। AB Organic Food, really good food, প্রাকৃতিক খাবারের জন্য বিশ্বস্ত সঙ্গী।